জাহান্নামের শাস্তি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আন্না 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 আন্না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি আন্না
ইন্নাল লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম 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 আযাবু জাহান্নাম।
আন্না আর করতাম না, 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 আর করতাম না। আস্তে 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 আস্তে
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম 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 আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম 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 আন্নামা খালাকনাকুম কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামারা আন্নাহু ইসতামারা আন্নাহু ইসতামারা কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামারা।
আস্তে আস্তে।
ক কি কইবি কম?
ও ছেলেরে গড় তাবিজ মারছি অনেকগুলা, বড় সালামির তলে বাইরে চাচা করছে।
হুম হ্যাঁ হুম হুম হুম
ও আর একটা চাচা আছে, ওর এই চাচাইও করছে।
হুম
ওরা জাদু করিয়া এই জায়গা গাজীপুর রাখছে।
হুম হুম
এই মেজু ছেলেরা জাদু করিয়া
হুম
কবিরাজি করিয়া দেশের বাইরে রাখছে।
আচ্ছা, আর কিছু আর কি কি তাবিজ আছে কম?
এই তাবিজ বড় দিয়ে রাখছে,
আর কি কি তাবিজ করছে?
ওরা তাবিজ করে গাজীপুর রাখে।
আচ্ছা দেখ, সকলের তাবিজগুলো আমি নষ্ট করে দিয়েছি। আল্লাহ যত তাবিজগুলো যত জাদু করা হয়েছে সবগুলো আমি নষ্ট করে দিয়েছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। যত জাদু আছে আল্লাহ করোনা শক্তি দিয়ে সবগুলাকে পুরাইয়া ছাই করে দেও ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখ সবগুলো পড়ছে কিনা দেখ, সব পড়ে গেছে সব ছেলেদের।
যাইছে গা। হুম, সব ছেলেদের যাইছে গা, বন্দিখানা যাইছে গা ছেলেরা।
আচ্ছা এর পড়ছে কার বন্দিখানা গেছে গা? ছেলেরার।
হুম হুম,
কেউ তোদেরকে পাঠাইছে? হ্যাঁ,
বিয়ার দিন আইছি
কার বিয়ার দিন?
কার বিয়ার দিন?
অনিল বিয়ার দিন।
উনি কেডা? উনি কেডা?
ফজলুর রহমান।
হ্যাঁ, ফজলুর রহমান।
ফজলুর রহমান। হুম
ফজলুর রহমানের বিয়ার দিন।
হুম
কার শরীরে আইছস? ফজলুর রহমানের শরীরে না কার শরীরে আইছস?
ফজলুর রহমান ফিরির লগে।
এই স্ত্রীর লগে। তোরা নিজের থেকে আসছস না কেউ পাঠাইছে তোদেরকে?
আমরা দেখে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে বিয়ার দিন, সুন্দর লাগছে, সাহায্য যেতে সুন্দর লাগছে না, এই কারণে চলে আইছস।
হুম হুম হুম
হ্যাঁ, কি জন্য আইছিলে বিয়ে করতে?
লাল কাহর দেখি।
লাল কাপড় দিকে। ও হ্যাঁ, লাল শাড়ি পরছিল।
হুম হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। এখন দশজন আছো, দশ জনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা পাঁচজন।
পাঁচজন মহিলা আর
হুম পাঁচজন ছেলে।
আর পাঁচজন ছেলে।
হুম
তোমাদের বয়স কত?
মানে একদিন।
অনেকদিন। কয়দিন ক? তোরা কোন শক্তি আছে এখন?
হুম
কোন শক্তি আছে শরীরের? এটা নিতে পারবেন মোবাইল কিন্তু দিন।
হুম
কোন শক্তি আছে?
না
কোন শক্তি নাই। কোন কবিরাজের কাছ থেকে তোরা কোন সঙ্গীতের কাছ থেকে সাহায্য নিতে পারবে?
না।
সবকিছু আড়াল হয়ে গেছে না?
হ্যাঁ।
এখন তোর মরা ছাড়া কোন উপায় আছে?
হুম
তোর তিরিশ বছর ধরে আছিস এর সাথে। হ্যাঁ, এ জামাইটা মারছে কেনা?
আমি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেমনে মারছস? হ্যাঁ, হার্টের সমস্যা করে মারছস।
হার্টের সমস্যা।
হ্যাঁ, আর কি কি ক্ষতি করছস তার ক?
বাচ্চা নিছি।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা নিছিস গা।
হ্যাঁ।
আর কি ক্ষতি করছস?
ওই ওরে রুগী বানায় রাখি।
হ্যাঁ, আর কি ক্ষতি করছস?
ওই ভাত খাইতে দেই না, ছেলে শান্তি দেই না, ওই সবসময় অসুস্থ বানায় রাখি।
হুম, আর কি ক্ষতি করছস? হ্যাঁ হ্যাঁ, আর কি ক্ষতি করছস এর ছেলেদের?
চোখের সমস্যা করছি, হেডের ব্যথার সমস্যা করছি,
আর আর
ছেলেরা আমি করিনি।
ছেলেদের তুমি কোনো নাই।
হুম
কেটা করছে দিলে?
অন্য মানুষে।
অন্য মানুষে কেটা করছে?
ও চাচা।
এর চাচা করছে। কোন চাচা করছে?
দুদু।
হ্যাঁ, দুদু।
দুদু। হুম হ্যাঁ।
এর চাচার নাম কি দুদু? আচ্ছা, এর চাচার নাম, এর চাচা কয়টা রে?
একটা।
একটাই।
হুম
ও, দুদু মিয়া না?
হুম
দুদু মিয়া কি করছে?
ওষুধ পানি করছে।
ওষুধ পানি কয়জন রে করছে?
দুইজন।
দুইজন রে। কেটা কেটা নাম কি?
সুপায়ের
সুফায়েল আর মিস্টার হোসেন।
মিস্টার হোসেন।
কি করছে দাদা তারা?
ওই টাকা পয়সা যা আছে সব অগর কাছে।
আচ্ছা, এখন কি?
মেজো ছেলে বাড়ি সারা করছে,
আচ্ছা, মেজো ছেলের বাড়ি ছাড়া করছে এরা।
মারা বাড়ি সারা করছে।
হ্যাঁ, কি খাওয়াইছে? কিছু খাওয়াইছে? কিছু করছে?
হ্যাঁ, এই কি জানি কাউছি।
কি করছে? কি জানি খাওয়াইছে।
হুম,
আর আর কোন তাবিজ করছে?
ওই যেন তাবিজ কইরা মাতাল বানায় রাখছে।
মাতাল বানায় রাখছে, পাগল বানায় রাখছে।
হুম, পাগল মাতাল, পাগলা পাগলা বাপ
আচ্ছা দেখ আর কি কি আছে ক। তার তাহলে তাহলে খাওয়াইছে আর খাওয়াইছে আর তাবিজ করছে। তাবিজ কটা করছে দেখ, নজর কর। আজকে তো তোর উপায় নাই, আজকে তোর একদিন আমার একদিন। তোমরা দশজন না, দেখবা আজকে কার কাছে বুঝছো। দশজন না
খাওয়াইছে।
খাওয়াইছে কয়জন?
হুম, দুজন, একজন বাড়ি ছাড়া, ও মা বাড়ি ছাড়া।
দুজন রে। আচ্ছা আচ্ছা, আমি নিয়ে নষ্ট করতেছি, দেখ আগুন ধরবে ইনশাআল্লাহ। আল্লাহ করুণা শক্তি দিয়ে সুফাইল, মিস্টার এবং তুফাইলকে যা খাওয়ানো হয়েছে তান্ত্রিক ভাবে কবিরাজি কইরা সেহের কইরা সবকিছু আমি কোরআনের শক্তি দিয়ে নষ্ট করে দিতেছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছ আগুন ধরছে নি? এ সারালি কই বন্দি হইছে না?
না, সরে দিছে।
তো তোরা শুধু শুধু এই সারালডি আয়, সারালডিকে দেখ ধরে নিয়ে আইতেছি।
ছেলে বল না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তার সাথে যতগুলা সারাল আছে, যা আছে, যতগুলা জিনিস সবাইকে ধরে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শ্বাস নে, শ্বাস নে, শ্বাস নে, শ্বাস নে। আইছে, হ্যাঁ সারাল আইছস?
গরু গোস খাই গয়া,
হ্যাঁ গরু গোস্ত খাইব না তো তোরা খাইবি গরু গোস্ত?
তাহলে আমি খাই না তো খাই গয়া।
তে খাইব নাকি কি করবো?
গরু গোস খাইবো, রানবো, গরু রাখবো,
গরু গোস্ত খাইবো, রানবো, দুধ খাইবো, সবকিছু খাইবো, তোর সমস্যা কি?
দুধ খাইবো কে না?
তে কি খাইতো তে? কেন খাইতো না? তুই না করছস, তুমি বানাইছস?
তাহলে আমি যেরকম এরকম থাকবো না।
কে তুমি এরকম, তুমি এরকম না, তুমি আসলে আইছো কে?
আমি নামাজ পড়ি না, ওই আমি আল্লাহর নাম লই না, তাহলে আমি কি করবো?
এ তুই নামাজ পড়ছ না? কারো বিসমিল্লাহ। এ সারালে সারালগুলো আইছে, সারালগুলো আইছে, পাঁচ জন আইছে।
হ্যাঁ হ্যাঁ, দশজন।
আর মোট কয়জন আছে তোরা এনো? শরীরে ঢুকছে দশ জন।
হ্যাঁ হুম
হ্যাঁ, ঈশ্বর আলাইকুম সুহাদুন মিনারি ওয়া রাহমাতুল্লাহ। এখন দশ জন আটকেছ শিকল দিয়া না?
হ্যাঁ,
শিকল দিয়ে আটকেছস না কাঁচের ভিতরে?
বন্দিখানা।
বন্দি কেনা, বন্দি কেনা না? দশ জন আটকেছস, আরো কেউ আছে এর সাথে?
না,
আচ্ছা, এখন তোরা কি করবি? এতদিন পর্যন্ত তোরা এই ক্ষতিগুলা করছস, এখন তোরা কি করবি ক?
জামুগা,
কোন কয়দিনের লাগি?
একবারে জামুগা
এই আমি তো বিশ্বাস করি না। আর কবিরাজ দেখাইছে, আর কবিরাজকে তো আদা করস নাই, তাহলে দশটা কবিরাজের কাছে করছস, দশটা কবিরাজের কাছে গেছে, আর কয়টা কবিরাজের কাছে গেছে?
করছি দশটা। হুম, হ্যাঁ, আর না।
দশটাই।
হুম,
দশ জনের কাছে ওয়াদা করছস, কয়জনের কাছে ওয়াদা করছস?
না, এই তাবিজ কবজ দিছে, ওষুধ খাইছে।
হ্যাঁ, মানে তোরা কেউ হাজির করে নাই, দশ জনের মধ্যে কেউ হাজির করতে পারে নাই, আমি হাজির করতে পারছি মাত্র।
না না, হ্যাঁ, বড়।
কেন? আমি বড়? হ্যাঁ আমি বড় না, এইখানে হাজির করতে পারছি। আচ্ছা বড়, তাহলে এখন হাজির যেহেতু করতে পারছি, তাহলে তো তোরা এরকম পর্যায়ের শাস্তি দিতে পারবো পারবো না? এখন তোরা কি করবি কর?
একবারে যাবো।
হ্যাঁ আমি বিশ্বাস করি না।
আরামো না।
হ্যাঁ হ্যাঁ কোনো বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ আমি তো তোর কথা বিশ্বাস করি না।
আইমো না,
হ্যাঁ বিশ্বাস করি না আমি তোরা। মরা মরা স্যার আজকে দেখবো তোরা কি করি। আর আর কোথাও আর আর কিছু আছে?
না।
এই রেখার আছে? রেখার
ওটা যাইছে গা,
ওটা গেছে গা। আচ্ছা এখন তোর শাস্তি পালা। এর কি কি ক্ষতি করছস? শরীরে বান্ধিছস, হাতের কবজা মজা কোনো বান্ধিছস? সব বান আমি কেটে দিয়েছি। আল্লাহ কোরআন শক্তি দিয়ে সবগুলো বান করে দাও ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ কিছু বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ সকল তাকে যত বান মারে সব বানগুলোতে নষ্ট করে দাও ইনশাআল্লাহ, পুরাই ছাই করে দাও ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখ সবগুলা কাটছে কিনা দেখ, সবগুলো কেটে গেছে কেন?
হ্যাঁ যাইছে গা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এতদিন পর্যন্ত এই মহিলাকে তারা কষ্ট দিয়েছে, তিরিশটা বছর পর্যন্ত তার জীবনটাকে তেজপাতা বানায় দিছে, তার স্বামীরে মারছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের প্রত্যেকের শরীরে মৃত্যু ছাড়া যত ধরনের যত ভয়ঙ্কর শাস্তি আছে সব শাস্তি দেওয়া হোক আল্লাহ, সব শাস্তি দেওয়া হোক। তারা যেন আজকে বুঝে, তারা যেন বুঝে মানুষকে কষ্ট দেওয়া কিরকম কষ্ট, এই কষ্টটা তারা যেন বুঝতে পারে। আল্লাহ তাদেরকে কষ্ট দেওয়া হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। কি শাস্তি লাগে না?
লাগে।
লাগে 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 তো উড়া উড়া করছ নাকি?
জামুগা।
হ্যাঁ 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 তোরা ছাড়তাম না, তুমি যাইলে ছাড়তাম না।
জামুগা। জামুগা না বাসা জামুগা,
আজকে ছাড়া করি নাই, কোনো বাসা যাওয়া নাই। আল্লাহ দশ জনের শরীরে ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি দেওয়া হোক। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম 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 আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম।
ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম।
যাবো গা যাবো গা যাবো গা
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম। এই উঠ, এই উঠ, উঠ, কোনো যাওয়া যাবে না, তোর সাথে না তো আমি তোর বাহের নাম কইলাম না, তোর বাহের নাম ভুলে স্যার, তারপরে স্যার।
যাবো গা যাবো গা যাবো গা যাবো গা যাবো গা যাবো গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই উঠছ না কে? উঠবি না? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। এই উঠছ না কে? উঠ, কথা কও। বাপ ধরার কোনো সুযোগ নাই আমার কাছে, বাপ ধরার কোনো সুযোগ নাই। আজকে কার কাছে পড়ছেন আজকে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম, রাব্বুল আরশিল কারীম, রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, ইনদা রাব্বিহি, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, লা ইফলিহুল কাফিরুন, লা ইফলিহুল কাফিরুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আন্না আন্না
ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ওয়া কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই উঠ, উঠ, উঠ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই তোর হাতের রগগুলো আমি কাটিয়ে দিয়েছি, কারণ হাতের রগ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আন্না আন্না
আর নাই ফাউডি বার কর, ফাউডি বার কর, ফাউডি বার কর, তো ফাউড রগ কাটিয়ে দিব।
না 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 না, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, মাপ চাইছি, আর করতাম না, আর করতাম না, আর করতাম না।
কোনো ক্ষমা নাই, তোর ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। তিরিশ বছরের শাস্তি, তিরিশ বছরের শাস্তি তোর ফেরত দেওয়া লাগবো না, তিরিশ বছরের শাস্তি তোর ফেরত দেওয়া লাগবো না। ফাউডি দে, ফাউডি দে।
আমি এটা ভুল করছি তো, আমি ভুল করে লাইছি, ভুল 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 করছি, ভুল করছি, ভুল করছি, ভুল করছি, ভুল করছি, ভুল করে লাইছি, আর করতাম না, আর আর কোনোদিন এরকম করতাম না, না আর করতাম না, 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 না যামগা, আর করতাম না, আর করতাম না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই পাওটা দে, ডান পাও দে, ডান পাও দে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আল্লাহু আকবার। তো কি করতে না তুই? তুই কি করবে? তিরিশটা বছর ধরে তার জানটা বাইর করে লিছস, তার সংসারটার তেজপাতা বানাই লিছস, তার স্বামীরা কাইরা নিছস, তার সন্তান গুলারে তিরিশটা বছর ধরে দূরে রাখছস, সন্তানের মায়া হয় না, স্বামীর মায়া পাইছে না, সবকিছু তার জীবনটার তেজপাতা বানায় দিছস। দশটা কবিরাজ দেখাইছে, দশটা কবিরাজের কাছে গিয়ে কোনো ফল পাইছে না, লাস্ট পর্যন্ত আমার কাছে আইছে। এখন বুঝবা কোনো শেষ নাই, কে শেষ?
এটা এটা শেষ, এটা শেষ, এটা জীবনের সদাই একবারে বিদায়।
একবারে বিদায়।
হুম, দশ জন যাইছি গা।
দশ জন নাক নাক দে খত দিতে পারবি?
দিমো দিমো।
নাক দে খত দিবি? কার ভাবে দিবি?
হ্যাঁ, আমি কতদিন মাক দেয়া কত দিয়ে যাবো?
কার ভাবে দিবি? দশ জন, দশ জন দিলাম, সেপ খাইবি, সবার সেপ খাই দিব।
দশ দশ জন না, আমি সব গিন্না লাগে না।
হ্যাঁ, গিন্না লাগে সেপ খাবি না? তাহলে তোর শাস্তি আজকে ছাড়ার নাই। আজকে তোরা সেপ যদি সবার এখানে যারা আছে সবার সেপ খাইবি, তাহলে তোরা ছাড়মু, তাহলে বিশ্বাস কোনো তোরা যাইবি গা। সেপ খাওয়ান লাগবো, থুতু খাওয়ান লাগবো, খাইবি?
হ হ হ হ হ
হ্যাঁ হ্যাঁ খাইবি, বিশ্বাস খাইবে তো? এই আনো তো ব্যবসাটা কই? এরা সেপ খাওয়াই আজকে। এই ব্যবসাটা কই আন?
না হ্যাঁ কত দে দামুগা,
হ্যাঁ না হয় কত দেখে সেপ খাইবি না?
না হ্যাঁ কত
আল্লাহ কুরআন শাস্তি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম। আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি দেওয়া হোক। আল্লাহ জাহান্নামের যত ভয়ঙ্কর শাস্তি আছে মৃত্যু ছাড়া সব শাস্তি তাদের পুরো শরীরটার মধ্যে আগুনে জ্বালিয়ে এবং কি জার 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 করে দেওয়া হোক, মৃত্যু ছাড়া সব শাস্তি তাদেরকে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, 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 ফাযুকু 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 ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ইল্লা আযাবা, ইল্লা আযাবা, ইল্লা আযাবা, ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
আর না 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 জামুগা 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 জামুগা
ছু, এই উঠ, এই উঠ, কেমনে দেবে গা?
জামুগা।
হ্যাঁ না হ্যাঁ কত দেওয়ার কথা কইছি তোরে?
না হ্যাঁ কত দিয়া,
সকলে আমার যারা আছে সবার সেপ খাইবি, যদি সেপ কাজ তাহলে বিশ্বাস করবো তুমি যাইবি গা, খাইয়া যাবে গা।
হ্যাঁ কায়া জামুগা। হ্যাঁ
আচ্ছা সবার সেপ আনছে, এই ব্যবসাটা কই আমরা? আর কোন ক্ষতি আছে শরীরে?
না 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 না।
হ্যাঁ আর কোন ক্ষতি আছে? আর কোন ক্ষতি নাই? তার ছেলেদের
ছেলেদের কাটতে দিছি।
ছেলেদেরও কাটতে দেওয়া হয়েছে। তুই কাটছস?
হ্যাঁ
হ্যাঁ এখনই মিশা কথা কস তুই। কেটা কাটছে কসে?
না আমি কাটি নাই, হুজুর।
কেটা কাটছে? কেটা কাটছে? হ্যাঁ হুজুর। কোন হুজুর?
বড় হুজুর।
বড় হুজুর কেডা?
নাম তো জানি না।
আমার নাম জানেন না?
না।
আমি না? না অন্য কেউ?
আপনি?
আপনি?
হ্যাঁ।
আমি? আমি বড় হুজুর।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ আমি কাটছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমারে চিনচস?
হ্যাঁ।
চিনচস?
হ্যাঁ।
ভালো করে চিনচস?
হ্যাঁ।
আমার যদি রাস্তায় দেখাস কই যাবি?
আমি রাস্তায় থাকবো না।
রাস্তায় থাকবে না, কই থাকবে?
আমি করে শেষ।
মানে আমারে দেখলে রাস্তায় থাকবে না, এবারে দুনিয়ার শেষ প্রান্তে চলে যাবি গা।
না। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা তুই বই পাইছস, এখন সেফ খাইবি সবার?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা সবাই সেফ দেন। হ্যাঁ সবাই সেফ দেন তো। এ মোহাম্মদ আগে সেফ দাও। এরা সেপ খাওয়া ছাড়া আইব না তো, খাচ্ছ। সেপ যদি খাওয়ান তাহলে দেখবেন জীবনে আর কোনোদিন আইতো না। হ্যাঁ সেপ দে, এ সেপ দে, এ তো সব দাও, দাও আপনি সব দেন, সেদিন সব দেন, দে সব দিছ আব্বা দাও। কেন খা, লো হাত লো, হাত লো।
না হুম গিয়া দামুগা।
এই হুঙ্গের করকর তো জানবা।
হেরা হেরা তো কমা চাই যাইছে গা।
এরা কমাছে, আমি ক্ষমা করছি। ডাক দে। এই আয় তো নাই, তোরা ধরে নিয়ে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাদেরকে ধরে নিয়ে আসার মতো শক্তি দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতটা দেখাইস। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আইছে আইছে, এখন আসছে পাঁচজন আইছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই তোরা পাঁচজন, তোরা দশ জন সেপ খা, সেপ খাইয়া যাইবি। যদি সেপ খায়া তওবা করে যাস তার কোনোদিন তার আশেপাশে আইবি না, তাহলে তোরা ছাড়বো। তাহলে আজকে তোরা ছাড়ার কোনো সুযোগই নাই। ওই দে হাত দে, ল সেপ ল, কা সেপ কা, তাড়াতাড়ি কা। বিসমিল্লাহ, তাদের কলিজা আঘাত দাও।
তওবা আস্তাগফিরুল্লাহ, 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 তওবা।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ কলিজা আঘাত দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই উঠ, উঠ, বস না কে? দাদা জিহ্বাটা সাইতে সাইতে খাইবি, আমি দেখবো। এই না, এই না, এভাবে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উঠ, উঠ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উঠ, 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 উঠ। লো, হাত লো, হাত লো, লো।
না, ঘৃণা লাগে।
হ্যাঁ হ্যাঁ, গিন্না লাগে তোর, গিন্না খাওয়া দিছি করো। লো, তাড়াতাড়ি লোক দিছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। তার কলিজা জায়গা দাও, প্রত্যেকটা শরীরে কলিজা জায়গা দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমার কলজাটা হালটা হয়ে যাচ্ছে গা, আমি এটা আমি মা করে আমি কইছি না তবা করে যামু গা, আর আইতাম না।
আরো হইব না না, এই বিশ্বাস আমি করি না।
আমি না আর কথা আর গিয়াতাম না।
তোরা আরো অনেক ওয়াদা করছস। হুম হুম তুই
আমি ওদা আমার জীবনে একবারই তবা করতেছি, আমি যামু গা আর আর না।
গ্যারান্টি কি? তোরা যে যাবি গ্যারান্টি কি?
গ্যারান্টি দিছি যে আমি যে যামু গা তো কইছি তো।
কোনো গ্যারান্টি দিছস না। আমি কি করতেছি কোনো গ্যারান্টি নাই তোর।
আমি আমি যামু গা ঘরের ওই যে ঘরের একটা বান লোকের হইলে বানটা আমি কাটতে যামু গা।
তুই তেলে সাপটে খা। ঘরে কি বানাছে আর
ওই যে ঘরের মধ্যে যে হইলে একটা বান দেন, এই বান কাটতে আমি যামু গা।
আর কি বানাছে ঘরের ভিতরে?
এই যে হইলে একটা বান দেন
প্রত্যেকের মাথার মগজের মধ্যে আঘাত করে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, মগজ আঘাত করে বিসমিল্লাহ আল্লাহু আকবার। তাদের মগজ ডাক একবারে তাদের মগজের ভিতরে সুই ঢুকানো বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
না,
আঙ্কেল এনে থাকে,
খাইবি?
শাশুড়ি এনে থাকে।
হ্যাঁ, মাথা কাজ করে না হন।
মাথা কাজ করে না।
খা, থুতু খা, সব খা, এনে ধর, এনে মুখ লিছি ধর, সাত ষাট টাকা লাগা লাগা একা একবার লাগা, লাগছে না ফুচ্চা খাওয়া লাগবো।
আপনার কাছে কমা চাইছি, আপনার কাছে আমি আমি ওরা তো আমি সাইডে দিয়ে দাম হয়ে গিয়া আপনি কষ্ট আপনারা
আমার কাছে কমাচ্ছে রে কি হইব? এই রুগীর রুগীর কাছে মাপসা। এর দিয়ে তিনটে ছেলে তিন জায়গায় থাকে। শোন, তিরিশটা বছর ধরে ছেলের মায়া মোহব্বত পাইতেছে না, ছেলেরে দেখতে পারতেছে না তিরিশটা বছর ধরে তোদের কারণে।
আমার লাগে না পয়সা আটকায়
তাহলে কার কারণে? এই তিরিশটা বছর ধরে এত এত সহ্য করতেছে, কষ্ট সহ্য। এখন তোর কাজ হলে তিরিশটা বছরের কষ্ট তো দেওয়া সম্ভব না ফিরাইয়া। আবার কানো ধরে বস কর
এক কানো ধরছি তো
না, এবার কানো ধরলে হইতো না। উঠ তুই, দাঁড়া, হ্যাঁ লে দাঁড়া দাঁড়া, হ্যাঁ কেন পড়তে তুই পড়লে তোর আজকে উপায় না।
করে দাম গা।
হ্যাঁ যদি একটু পরে পরে যদি ব্যথা পা, হ্যাঁ ধর কানো ধরে বস কর। হুম, কবার হয়েছে?
দুইবার, তিনবার, দশটাই,
দশটা করতেছে, দশটা ক করতো। আচ্ছা দশটা কর। হ্যাঁ
চারবার,
হুম
পাঁচবার,
হুম
ছয়বার,
আল্লাহ তাদের গলা এবং পায়ে বেরি মারে, যেটা উড়ানে তো কষ্ট হয়ে যায়।
সাতবার,
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আটবার।
মানে আরামে বসে যদি দেখা যায়
হাউডি ভাঙ্গে আইছে।
ব্যাংকে গেছে থুতু দেখাইবে কিনা ক,
হুম, তুই তো কাই আলাইছি,
কই খাচ্ছে? তুই তো রয়ে গেছে। সেপ না খাইলে আজকে আর সারা সারি হচ্ছে, আর উড়ান লাগবে না, যা ব। তুমি বলতে কানো দল তুই তো গা, হ্যাঁ না এবার খাইলে তো না,
দশ জনই কাই গেছি কে খাইছি তো।
নে খা, খা তো বলছে না, খা খা ভালো করে খা। ষাট টাকা একবারে, ষাট টাকা। না খা খত দে, না খা খত দে, দশ জন দে। হুম হুম
আর না
একটা দিয়েছিস মাত্র।
অনেক বুকটা ব্যথা করতেছে।
হ্যাঁ তোরা তোরা বুক ব্যথা খালি, তোরা তো কি করবো আজকে, হে রে তো বুঝোস নাই। দে পড়ছে
এত পরে তো এবার সমস্যা ও বুঝতে পারবো।
কি সমস্যা হইব? আর একটু পরে ব্যথা কমে দেব। কি কন,
তাহলে তো ভালো।
তিরিশটা বছর ধরে ভুগতেছে।
হ্যাঁ, এরা তো আছে।
চারবার।
আচ্ছা শোন, এখন তুই গেলে কি শরীর ব্যথা করবো?
হ্যাঁ। না।
হ্যাঁ ব্যথা করবো?
না। না।
কতক্ষণ পরে ঠিক হইব ক?
দশ মিনিট হলেই ভালো হয়ে যাবে।
এ কালকে দেখা ডিউটি আছে,
তো আমি এরা ডিস্টার্ব করতাম না তো, আমি আমারটা আমি লগে লগে যাব, ব্যথাটাতে কিচ্ছু থাকবো না।
শরীরে কি আগুন জ্বলতেছে না?
পুরো চাই।
পুরা চাই শরীরে কিছু আছে বাকি?
না,
কোনো বাকি থাকলে হেডের উপরে দেই।
হলে হসমটি ঘুরে দিস না, মনে থাকবো জীবনে লেগে দিচ্ছে, একবারে জীবনে লেগে, একবারে জীবনে লেগে, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো।
তার কোনোদিন ভুলে আইতে না, মনে থাকবো জীবনের জন্য যেতেছিস গা, একবারে জীবনের জন্য, একবারে জীবনের জন্য মনে থাকবো। হ্যাঁ মনে থাকবো নি? এই শর্তে তোদেরকে ছাড়া হইতেছে। আল্লাহ আমি এই শর্তে তাদেরকে ছাড়িয়ে দিতেছি, তারা ওয়াদা করছে আর কোনোদিন আসবে না, ডিস্টার্ব করবে না। আল্লাহ তাদেরকে ছাড়িয়ে দিতেছে এই কারণে, যদি কোনোদিন আবার ডিস্টার্ব করে আবার তাদেরকে ধরে নিয়ে আসবো ইনশাল্লাহ। যাও তোমরা সালাম দিয়ে চলে যাও। বলেন আপনার এমন শরীরে কেমন লাগতেছে বলেন তো আগের থেকে?
আগের থেকে অনেক আরাম হয়েছে,
আপনার এই যে পেট ব্যথা ছিল, শরীরে হাতের কবজি কবজি ব্যথা আছে, কোনো ব্যথা আছে দেখেন তো?
হেডের ব্যথা কমে যাচ্ছে।
কোনো ব্যথা আছে?
না, মাথাটা ব্যথা নেই, এই সাইডটা একটু ব্যথা, হালকা ব্যথা।
মাথা ব্যথা আছে? সেটা হালকা একটু ব্যথা করতেছে, এরকম কমিয়ে দেবো ইনশাল্লাহ। শরীরের এই হাতের পায়ের কবজি টবজি কোনো ব্যথা আছে?
না না, এটা ব্যথা অনেক আরাম লাগতেছে।
ব্যথা নাই না? শরীর আগের থেকে কেমন লাগতেছে এখন? অনেক আরাম লাগতেছে না? আচ্ছা ঠিক আছে। আপনার দশটা দিনের সমস্যা করছিল, তিরিশ বছর ধরে আপনার সাথে দশটা দিন ছিল, আপনার হাজবেন্ডকে এরাই মারছে, এমনকি আপনার শরীরে অসুস্থতা সহ যত ধরনের ক্ষতি করার দরকার তারা করছিল, সব বান আমি কাইটে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনি এখন পুরোপুরি সুস্থ, এখন আপনি মোটামুটি সুস্থ, তারা চলে গেছে, আর কোনোদিন আসবে না। তাদের বাপের নাম ভুলে দিছি, তারা ভুলেও আর কোনোদিন আসবে না ইনশাআল্লাহ।